দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহে মানুষের পাশাপাশি পশু পাখি ও প্রাণীকুলের নাজেহাল অবস্থা। এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়েছে দিনাজপুরের পোলট্রি শিল্পে। গরমের কারণে হিট স্ট্রোকে এ খামারের মুরগি মারা যাচ্ছে। দুই সপ্তাহের বেশি সময় ধরে দিনাজপুরে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এতে বিরূপ প্রভাব পড়েছে কৃষি ও পোলট্রি শিল্পে। টানা এক সপ্তাহ ধরে তাপমাত্রা ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। এমন পরিস্থিতিতে বিরূপ প্রভাব পড়েছে এ জেলার পোলট্রি শিল্পে। খামারগুলোয় হিট স্ট্রোকে মারা যাচ্ছে মুরগি। নানা রকম ওষুধ প্রয়োগ করেও মুরগি বাঁচানো যাচ্ছে না।
অত্যন্ত গরমের কারণে আমাদের প্রায় পঁচিশ ত্রিশটা ফার্মে, যেগুলাতে ডিমের মুরগি সেগুলাতে পাঁচ ছয়টা ফার্মারে ডিমের উৎপাদন কমে গেছে, মুরগি অসুস্থ হয়ে মারা যাচ্ছে, মুরগি ঠিকমতো খাচ্ছে না, তাতে প্রায় ডিমের প্রোডাকশন ফিফটিতে চলে আসছে। আর যেগুলো মাংসের মুরগি সেগুলো তো একই অবস্থা, সেগুলোতে খাচ্ছে না, মুরগি অসুস্থ হয়ে হয়ে মারা যাচ্ছে। এমন তো অবস্থা আমাদের তো প্রচুর লস হয়ে যাচ্ছে। বিদ্যুতের তো কোনো আপনার ঠিকই নাই, যাচ্ছে দেখা যায় দুই চার ঘন্টা নাই। এই বিদ্যুতের কারণেও এরকম ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের, বিদ্যুৎ না থাকার কারণে। ঠিক মতন পানি দিতে পারতেছি না, ফ্যান দিতে পারতেছি না ঠিক মতন। গরমে ব্রয়লার মুরগি, সোনালি মুরগি মারা যাচ্ছে, অনেক মুরগি মারা যাচ্ছে এভাবে। পানি সম্পদ কর্মকর্তা বলতে তাদের কাছে গেলে তারা বলতেছে আমরা কি বলবো, আমাদের ওই ওষুধপাতি এগুলো লিখতেছি, কিন্তু ওষুধ দিয়ে তো কাজ হবে না, বিদ্যুৎ যদি না থাকে তাহলে ওষুধ দিয়ে কী হবে? আমরা পানি ঠিক মতন দিতে পারতেছি না, পানি বেশি করে যদি ওটাই রিজার্ভ করে রাখি সে পানি হিট হয়ে যাচ্ছে, সময় মতন দিতে পারতেছি না। এখন মোট কথা মুরগি অসুস্থ হয়ে প্রায় মুরগি আমাদের এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চাগুলোরও একই অবস্থা, বাচ্চা বাচ্চা অনেক বাচ্চা মারা যাচ্ছে এভাবে, বাচ্চা অনেক জায়গাতে বাচ্চা মারা যাচ্ছে। দেখা যাচ্ছে যেখানে পাঁচ হাজার তোলা আছে সেখানে এক দেড় হাজার মরেই যাচ্ছে। আমাদের এক একটা সেটে বর্তমানে দেখা যাচ্ছে যে আপনার গত সাত দিনে আপনার প্রায় আট দশটা ফার্মে প্রায় আমাদের পাঁচ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে অলরেডি, আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আমরা তো কিছুতে এগুলাকে মানে ঠিক কন্ট্রোলে আনাই পারতেছি না, জানি না যে আমাদের ব্যবসার পরিস্থিতি কী হয়ে যাবে, আমরা কিছু বুঝতে পারতেছি না।
কমতে শুরু করেছে মাংস ও ডিমের উৎপাদন। খামারিরা মুরগি রক্ষায় খামারের ঘর সার্বক্ষণিক শীতল রাখার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। দিনে চার থেকে পাঁচবার পানি স্প্রে করছেন। এছাড়াও মুরগি বাঁচানোর জন্য স্লাইন সহ বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন। বিরূপ আবহাওয়ার কারণে ডিম ও মাংসের উৎপাদন কমে যাচ্ছে বলে জানাচ্ছেন খামারিরা।
আমাদের এখন অবস্থা সেরকম ভালো না। আপনার দুটা খামার আছে, দুই খামার মিলে চার হাজার মুরগি ছিল। আগে ডিম উঠতো প্রায় তিন হাজারের মতো, এখন অর্ধেক কমে গেছে ডিম। তাই জন্য বাচ্চা সেরকম হ্যাচারিতে বার হচ্ছে না। তারপর মুরগি গরমে অনেক মরতেছে, ডিমের প্রোডাকশন কম, বাচ্চার প্রোডাকশনও কম আসতেছে এই জন্যে।
তাপপ্রবাহ থেকে মুরগি রক্ষায় খামারিদের পরামর্শ দিচ্ছেন প্রাণী সম্পদ বিভাগ।
আর সারা দেশের ন্যায় আমাদের তীব্র, আপনারা জানেন, তাপপ্রবাহ চলতেছে এবং হিট স্ট্রোকে কিছু কিছু ফার্মে কিছু কিছু সমস্যা হচ্ছে, কিছু কিছু মুরগি হিট স্ট্রোক জনিত সমস্যায় মৃত্যুমুখে পতিত হয়েছে। আমরা খামারি ভাইদেরকে আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছি, তাদের সাথে আমরা উঠান বৈঠক করছি এবং খামারে হিট স্ট্রোক মোকাবেলায় যে সমস্ত পদক্ষেপ নেওয়া জরুরি সে সম্পর্কে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি। বিশেষ করে আমরা বলছি খামারে যেন খামারের যে চালাগুলো আছে চালাগুলোর মধ্যে যেন ভিজা চটের চটের বস্তা অথবা খ্যার অথবা মাঝে মাঝে ঠান্ডা পানি ছিটে দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা বলছি এবং খামারের ভিতরেই খামারের ভিতরে দিনের বেলায় দুই থেকে তিনবার ঠান্ডা পানি যেন স্প্রে করে দেওয়া হয় এবং দিনের বেলায় যেন পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় এবং দিনের বেলায় যেন খামার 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 খামারে যে পোলট্রি আছে তাদেরকে যেন পরিমাণে অল্প পরিমাণে খাবার যেন সরবরাহ করা হয়, বিশেষ করে ঠান্ডার সময় সকালবেলা অথবা ভোরে এবং রাত্রেবেলা যেন খাবার দেওয়া হয়। এবার আমরা তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
পরামর্শ অনুযায়ী গরম শুরুর পর থেকে মুরগিকে ওষুধ ও স্যালাইন দেওয়া হচ্ছে, খাবারও দেওয়া হচ্ছে কম। এতে ডিমের উৎপাদন কমে যাচ্ছে, গরমে স্ট্রোক করে মারা যাচ্ছে মুরগি। এ অবস্থা অব্যাহত থাকলে পোলট্রি শিল্পে ধস নামবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Shah Alam Shahi, Channel I, Dinajpur.